কুচু কুচু, আমার কুচু কুচু, কি খাবে বেবি বলো বলো, কি খাবে রাত্রিরে? ওট ডালিয়া, কি খাবে? দইদো খাবে, দইদো। আর তুমি ভাইয়ের ভ্যাকসিন খাবা? মনে পড়ছে? কুচু কুচু বেবি বলছো কেন? বাবু বলো, বাবু বাবু। ও তো তোমার তো কোলের ছেলে না যে তুমি ওকে বেবি বলছো, বাবু বলো, বাবু। তোকে কদিন আগে বলেছিলাম না ম্যান্ডি, বাবু এই শর্ট ভিডিওটা করতে, সেজন্য তুমি বেবি করছো। কুচু কুচু।
তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তবে প্রচুর গরম, প্রচুর কষ্ট হচ্ছে, মানে আর্দ্রতাটা বেশি বোধ হয়, মানে এতটা কষ্ট হচ্ছে আজকে গরমে, প্রচণ্ড, মানে গাটা জ্বালা করার মতো গরম, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই কুচো কুচো বাপ বেবিকে নিয়ে বলার আগে গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম অনুশ্রীকে নিয়ে। তো সেখানে দুটো কমেন্ট বোধহয় অনুশ্রীর পরে এসেছিল, আর সব কমেন্ট হচ্ছে অনুশ্রীর বিপরীতে এসেছে। আমি যে সবসময় নিরপেক্ষ ভিডিও করি সেটা অন্তত আমার ভিউয়ার্সরা সবাই জানে। এবার কাউকে যদি সুইট বা খুব মিষ্টি একটা মেয়ে এরকম বলে থাকি তাহলে আমি কোনো ভুল করিনি, কারণ আমি তাকে অনেকদিন আগে ভিডিওতে দেখতাম আর রিসেন্ট তার এই সমস্যাটা হয়েছে বলে আমি তাই নিয়ে একটা ভিডিও করেছি। অ্যাকচুয়ালি তো ওকে দেখতে সুন্দর, হ্যাঁ, আর হাসিটাও মিষ্টি, হ্যাঁ। এখন টাকা হয়ে যাওয়ার পরে ও যদি অহংকার হয়ে যায়, ও যদি দাম্ভিক হয়ে যায়, একটা কথা বললে যদি দশটা কথা শোনায়, সেই বিষয়টা আমি বলতে পারবো না, বিশ্বাস করো। আমাকে একজন বলেছে যে এই সমস্ত বড় বড় ব্লগারদেরকে ভালোটাই বলবে, খারাপটাও তোমার মুখ থেকে শুনতে চায়। অ্যাকচুয়ালি আমি ওদের ভিডিও দেখি না, আগে দেখতাম যখন আমার চ্যানেল ছিল না। আমি যে কথাগুলো বলেছি যে ওদের বাড়ি অনেকদিন আগে কালী পুজো হচ্ছিল, তখন হলো ও এই কথাটা বলেছিল যে সবাই একটু খাবে, আমার বরও একটু খাবে বন্ধুদের সাথে, হ্যাঁ। তারপরে ওর বর অফিসে গেছিল বলে ও ফার্স্ট টাইম সেদিন নিজে ক্যামেরা সেট করে ভিডিও করছে। তার মানে ভাবো সেটা আমি কতদিন আগের কথা বলেছি। রিসেন্ট আমি ওর ওর ভিডিও দেখি না, মানে আমার চ্যানেল খোলার পরে তো আমি ওর ভিডিও দেখি না। সেই জন্যে আমি সত্যি কথা বলতে তোমাদের থেকে আনাড়ি, অবশ্যই আনাড়ি। তোমরা যদি বলে থাকো যে ও এখন অহংকার হয়ে গেছে, ও দাম্ভিক হয়ে গেছে, একটা কথা বললে দশটা কথা শোনায়, এগুলো যদি করে থাকে তাহলে তো অবশ্যই সেগুলো তার নেগেটিভ সাইন, তাই না? আমি সত্যি কথা বলতে ওদের ভিডিও দেখি না, আর আমি যে কারোর পা চাটি না সেটা নিশ্চয়ই আমার ভিউয়ার্স যারা আছো তারা তোমরা খুব ভালো করে জানো। আমি ভালোটা খুব কম ক্রিয়েটারের বলি, যেগুলো নেগেটিভ সাইড সেগুলোকেই তুলে ধরি, ঠিক আছে? এবার পজিটিভ দিকটা ধরার জন্য তোমরা তো আছো, এবং আছে হচ্ছে কিছু পাঁচাটা কন্ট্রোভার্সি ক্রিয়েটর, তারা তো আছে, কিন্তু নেগেটিভ সাইড যেগুলো আছে সেগুলোকে আমি তুলে ধরি। সে যদি এখন দাম্ভিক হয়ে যায় তাহলে সেটা তো তার নেগেটিভ সাইড, তাই না? ম্যান্ডিকেও কিন্তু আমরা অনেক সাদাসিধা একটা বউ দেখেছিলাম, কিন্তু এখন তার দাম্ভিকতা তোমরা অনেকেই দেখতেই পাচ্ছ যে টাকা হয়ে যাওয়ার পরে তার এখন কতটা দাম্ভিকতা হয়েছে। এই হলো অনুশ্রীর বিষয়টা আমি বললাম, যেটুকু আমি দেখেছি সেটুকু আমি বলেছি। আমি রিসেন্ট ভিডিও দেখি না, তোমরা দেখো, তোমরা আমার থেকে অনেক ভালো জানো ওর সম্পর্কে। তো আমি তোমাদের যুক্তির সাথে পাল্লা দিতে চাই না, কারণ আমি তো ভিডিও দেখিই না ওর ভিডিও। এবার বলি আমাদের কুচু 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 কুচু, সারাদিন ভিডিও বানায়নি, কারণ আমি আর স্যান্ডি দুজনেই নেশা করে রাত্রে ঘুমাই। হ্যাঁ, এইটা দেওয়ার পরেও যখন লাখে ভিউজ গেল না, তখন তো অবশ্যই হোপলেস হয়ে যাবেই। সেজন্য বর তো এমনি কুইরা, বর বানায়নি আর বউও বানায়নি। তখন মাথা খাটাচ্ছে যে কি করে মেকআপ করা যায়। সেই মেকআপ করতে করতে মেকআপের কথা মনে আসলো, বুঝতে পেরেছো? তাই মেয়েকে দিয়ে কুড়ি মিনিটের মধ্যে মেকআপ করিয়ে নিল। আর আমরা বোকার দল সব বসে বসে এরকম করে দেখছি। আমি পার্সোনালি দেখিনি ওই মেকআপের জায়গাটা, আমি তো কুচু কুচুর জায়গাটা দেখেছি। হ্যাঁ, কারণ ওই ভিডিওর মধ্যে শুধু মেকআপ দিয়ে তো হবে না, যখনই টাইটেলে দিয়েছে বরকে এভাবে রাগ ভাঙা, এভাবে আদর করি, তখনই বুঝতে পেরেছি কিছু একটা করকরা ছেড়েছে। তো এই সেই লাস্টের অংশটুকুই আমি দেখেছি, কুচু পুচুর জায়গাটা। তো এই কুচু পুচু দিয়ে মানুষকে কি বোঝাতে চাইছিস? আচ্ছা তোমরা একটা কথা ভাবো তো, ওর মেয়ে যখন মেকআপটা করে দিয়েছে, ও মেয়ে কিন্তু ওই ভিডিওটা দেখবে, আর কোনো ভিডিও দেখুক আর না দেখুক, এমনি ওই ম্যান্ডির ভিডিও ম্যান্ডির মেয়ে দেখে, ওই ভিডিওটা দেখবে। আর সেখানে যখন দেখবে যে ওকে প্রাইভেটে দিয়ে এসে ওর মা বাবা কুচু পুচু করছে, কি খাবে, আদর করবো, আর একটু আদর করতে হবে, ও বেবি বেবি। আমার বাবার কথাটা এখানে দেখলাম পুরোপুরি ভুল হয়ে গেল। আমার বাবা ছোটবেলা থেকে বলতো সেম এজে কখনো বিয়ে করতে নেই, ওই পাঁচ ছ মাসের গ্যাপ বা একই মাসে জন্ম, ওরকম সেম এজে কখনো বিয়ে করতে নেই। আমি বাবাকে প্রশ্ন করেছিলাম কেন, বাবা বলতো ও মেয়েদের তো বাচ্চা হয় হলে অনেক পরিবর্তন হয় মেয়েদের শারীরিক গঠনের, তো তখন ওই ছেলেটাকে ইয়াং লাগে আর মেয়েটাকে একদম বুড়ি লাগে, হুম, তো সেই জন্যে ভাই বোন লাগে, হ্যাঁ, সেই জন্য সেম এজে বিয়ে করতে নেই। তো আমার বাবা বলেছিল ভাই বোন লাগে, আর এইদিকে তো এরা দুজন মা আর ছেলের অভিনয় করছে, বে বা বেবি বেবি এরকম কে বলে, কি খাবে কি খাবো কি খাবো বলে বাবা বলে বাবা, এ কি মানে নোংরামোর পর্যায় থাকে একটা। হ্যাঁ, আমি তো মুখ ফসকে মানে ভাবলাম এক্ষুনি স্যান্ডি বোধহয় বলে দেবে,
ও মামা আমি না তোমার ডোডো খাবো, ডোডো খাও খাও, বের করো, খাই খাই খাই।
আমি ভাবছিলাম এটাই বোধহয় বলে দেবে। আমি তো ভাবছি এই ভগবান এক্ষুনি বললো বলে।
মানে একটা অসভ্যতামি লিমিট থাকে, মানে ভিউজের জন্য কতদূর নিচে নামতে পারে এই ম্যান্ডি স্যান্ডি। হ্যাঁ, আর স্যান্ডিটাও কিরকম ভেরুয়া ভাবো, ও ওর বউয়ের কথায় ওঠে বসে। আমি তোমাদেরকে বলেছিলাম না যে এই স্যান্ডি ওর বউয়ের কথায় ওঠে বসে, ও একটা ভেরুয়া, একটা ভেরুয়া ছেলে, বুঝতে পেরেছো? কেউ ওই অভিনয় করে, ওটা অভিনয় না রিয়েল। আচ্ছা, বরের মাথা গরম হয়েছে যে ওইটুকুই ঠিক আছে যে চারিদিক থেকে ফোন আসলে ওর বরের মাথা গরম হয়ে যায়। হ্যাঁ, সেই দিক থেকে আবার ফেসবুকে ভিডিও ছেড়েছে, সেই ভিডিওটাও আবার পাবলিক করেনি, হ্যাঁ আপলোড হয়েছে পাবলিক করেনি, এত কিছু তো ওর মাথা গরম হতে পারে, যে মাথা গরম হতে পারে, কিন্তু কথা হচ্ছে যে ওর ভিডিওতে এত ভিউজ হয় না, যেখানে একদিন লস মানে বিশাল লস, এরকম ভিডিওতে ভিউজ হয় না। আর আমাদের বরগুলোকে কত কিছু সামলাতে হয়, ভাঙা হাত নিয়েও আমার বরকে বাজার করতে দৌড়াতে হয়েছে। আর এর তো হাত ভেঙেছিল, দেখেছিলাম তো যে কি করছে। কুচু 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 কি আছে, কুচু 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 কুচু, হ্যাঁ অসহ্য, কি অসভ্য। বলছে এখান থেকে বসে বসে কত শর্ট ভিডিও বানালাম। আমার তো এটা ন্যাচারাল ঠোঁট, আর ওরটা দেখো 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 কিরকম, তোর ঠোঁটটা ওরকমই কালো বান্দরের মতো, ইন্ডিকেটার ধরে ধরে তোর ঠোঁটটাও কালো হয়ে গেছে। তুই ওই লিপস্টিক না দিয়ে তো বেরোতে পারিস না, ওই জন্য বাবাকেও দেখতে গিয়েছিল লিপস্টিক পরে, না হলে গেটের বাইরে লিপস্টিক ছাড়া ম্যান্ডি যেতেই পারে না, কারণ পোড়া ঠোঁট। আর কেউ তো ওকে সামনে দেখলে বুঝতেই পারবে যে ওর গায়ের কালারটা কিরকম। ফিল্টার মেরে একদম হাসাটে করে দেয়, হাসাটে। হ্যাঁ, ম্যান্ডি স্যান্ডিকে যেরকম দেখো অন ক্যামেরায় যে দেখাচ্ছে ভীষণ বয়স্ক টাইপের, যেটা দেখায় অ্যাকচুয়ালি দেখায় হচ্ছে ভীষণ বয়স্ক ম্যান্ডিকে, কিন্তু অরিজিনালি ম্যান্ডি ওরকম বয়স্ক লাগে না। ক্যামেরাতে একরকম লাগে, কিন্তু অরিজিনালি ম্যান্ডিকে অতটা বয়স্ক লাগে না। কিন্তু ম্যান্ডির গায়ের কালার ওরকম নয়, একদমই না। ঠোঁটও কালো আর গায়ের রঙও প্রচন্ড কালো, ফিল্টার দিয়ে ওরকম করে। আচ্ছা, ও যখন কালো, বরকে ওরকম সম্মানহানি করার তো কিছু হয় না। একদিকে কুচু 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 করলে আবার আদর করতে হবে, আর কত আদর করবো, কি খাবে রাত্রে, কি খাবে ডালিয়া ওজ, কি খাবে কি খাবে। ওটা করার পরে পরক্ষণে বলছে যে এখন ফিল্টার ছিল তাই কি সুন্দর মুখটা ফর্সা লাগছিল, এখন দেখো স্যান্ডির মুখটা কেমন লাগছে, ঠোঁটটা দেখো কেমন, দেখো তখন লিপস্টিক দেওয়ার মতো লাল লাগছিল, এখন ঠোঁটটা দেখো কেমন। কোনো বলার মানে আছে? তাহলে কুচু কুচু করা কি হলো? মানে নোংরামো কত পর্যায়ে নিয়ে যেতে পারে। হুম, ওরা রাত্রিবেলা শুয়ে ওই নেশা করতে পারে, মানে হচ্ছে ওই যে কানের কাছে দিয়ে ওই গল্পগুলো শোনা, ওই গাজন করতে পারে, কিন্তু আমাদের ক্ষেত্রে সেই গাজন করলে হবে না। কালকে একজন খুব সুন্দর কমেন্ট করেছিল যে তোমাদের ওই গাজন করলে চলবে, আমাদের তো তা নয়, আমাদের সকালবেলা উঠতে হয়। আর মেয়েটাকে কি লাইফস্টাইল শেখাচ্ছ, তোমার মতো যদি লাইফস্টাইল শেখাতে চাও তাহলে কোনো প্রবলেম নেই, নো প্রবলেম, চালিয়ে যাও। কিন্তু যদি মেয়েটাকে কোনো শৃঙ্খলাবোধ, কোনো নিয়মকানুন শেখাতে যাও, তাহলে মেয়েটাকে সকালবেলা ওঠাও, ব্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে খেতে দিয়ে পড়তে বসাও, বা প্রাইভেট টিউটার থাকলে তাকে ইয়ে বসাও। ওই যে কি অসহ্য লাগে যে প্রাইভেট টিচার চলে এসেছে, তারপরে ওই মেয়েকে রেডি করে তারপরে বসাবে। বলছে আমিও টিউশনি করেছি তেরো বছর, আমার ভাগ্যে ওরকম একটা জুটেছিল, হ্যাঁ লাক বাই চান্স আমারও ভাগ্যেও একটা জুটেছিল। তাকে আমি দু মাসের বেশি পড়াতে পারিনি, কারণ ওরকম ফ্যামিলিতে আমি পড়াতে পারবো না যেখানে গিয়ে আমাকে বসে থাকতে হবে আর তারপরে স্টুডেন্ট আসবে। বলছে আমি নিজেও প্যারা টিচারই করেছি স্কুলে, তাই আমি খুব ভালো করে জানি যে এরকম স্টুডেন্ট থাকলে সেই টিচারের কতটা অসহ্য লাগে আর তার পড়ানোর প্রতি মানে পড়ানোর প্রতি ইচ্ছা শক্তিটাই কমে যায়। নটা না সাড়ে নটার সময় বা নটার সময়, সাড়ে আটটা না নটার সময় বাচ্চাকে পড়াতে দিয়ে আসছে, হ্যাঁ সাড়ে দশটার সময় নিয়ে আসছে। বাচ্চাটার পড়ার প্রতি কোনো এনার্জি থাকবে? সারাদিন ঘুমায় না, সারাদিন ঘুমায় না, দুপুরবেলাও তো ঘুমায় না, তাহলে সাড়ে দশটার সময় বাচ্চাটা কি করে পড়বে বলো তো? যেমন এদের লাইফস্টাইল তেমন এই বাচ্চাটাকেও তৈরি করেছে সেই লাইফস্টাইলের সাথে। কালকে সারাদিন ভিডিও বানাতে পারিনি, যেহেতু করকরা টাইটেল দিয়েও ভিডিওতে ভিউজ এক লাখ হয়নি, সেহেতু ভিডিও করার ইচ্ছা শক্তি ছিল না, সেজন্য মেকআপ দেওয়ার জন্য এই মেকআপ নিয়ে বসেছে আর লাস্টে কুচু পুচু দেখিয়ে দিয়েছে। পুরোটা যে অভিনয় সেটা সমস্ত ভিউয়ার্সরা বুঝতে পেরেছে, কারণ স্যান্ডির সাথে ওর রিলেশন পুরোটাই অভিনয়ে চলে। আর স্যান্ডি ছাড়তে পারে না শুধু টাকার লোভে, কারণ ও চলে গেলে ওর টাকাগুলো ওর সাথে চলে যাবে, কারণ কোনো কিছুই তো ম্যান্ডির স্যান্ডির হাতে নয়, ম্যান্ডির হাতে। সেজন্য বলেছিল আট লাখ খরচ হয়েছে, দাও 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 দাও, ঘর করতে আট লাখ খরচ হয়েছে দাও। আট পয়সা রোজগার করার যার কোনো ট্যালেন্ট নেই সে আট লাখের গল্প শোনাচ্ছে, বুঝতে পেরেছো? এরকম আট লাখ ওর অনেক আছে, বুঝতে পেরেছো? এদের এই নাটক করে করে এরকম আট লাখও অনেক জমিয়ে নিয়েছে। যাই হোক,
কুচু পুচু, তোমার তো ওর তো দোদো খেতে ইচ্ছে হচ্ছে, মা দোদো দাও দোদো। স্যান্ডি বলেনি বলেনি। এবার তোমার তো ভাইয়ের ভ্যাকসিন খেতে ইচ্ছে হচ্ছে, কুচু পুচু বেবি, সেখানে বলতে পারলেন না বাবু, বাবু ভ্যাকসিন খাবে বাবু।
টাটা।